বলবেন। ওনার আলাদা করে কোনো পরিচয় দেওয়ার মনে হয় না দরকার আছে, নামটাই যথেষ্ট। উনি ওনার নিজের গুণে বহুল পরিচিত। আমি বিনীতভাবে আহ্বান করছি আমার অশেষ শ্রদ্ধেয় দাদা, শ্রদ্ধেয় শ্রীযুক্ত হারান অধিকারী দাদাকে। শ্রদ্ধেয় দাদা, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্ট প্রসঙ্গ করার চেষ্টা করছি, ত্রুটি মার্জনা করবেন না। ঠাকুর বলছেন, ভুলভ্রান্তি মানুষেরই হয়, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি, তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। ভুল তো আমরা করবই, মানুষ মাত্রই ভুল হয়। তাহলে আমি আমার ভুল শুধরানোর জন্যে আমি কিন্তু ঠাকুরের ম্যান মেকিং ইন্ডাস্ট্রিতে ভর্তি হয়েছি। তাহলে আমি যদি এখানে ক্ষমা চাই, ক্ষমা আপনারা করে দেন, তাহলে আমার ভুল ভ্রান্তির গায়ে হাত হলো না। সেই জন্যে আমি আমার জন্যে বলবো, শুধরে দেবেন, ধরিয়ে দেবেন, কিন্তু মার্জনা করবেন না। কবি বলছেন, তোমার ত্রুটি জেনেও যারা তোমার গুণ গায়, যতই তাদের আপন ভাবো, আপন তারা নয়। ভুলের পথে বাধার সৃষ্টি করলো ভবে যারা, যতই তাদের শত্রু ভাবো, বন্ধু বটে তারা। আজকে হাওড়া ঘাট সৎসঙ্গ বিহারে ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ পেয়ে আমার জীবন ধন্য। ঠাকুর বলছেন, ইষ্টের প্রতি থাকলে টান, যাজন করে বুদ্ধিমান। আমার সুযোগ করে দিয়েছেন শ্রদ্ধেয় হিরণময় সাহা দাদা, ওনার প্রতি আমি চির কৃতজ্ঞ থাকবো। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, বাণী পাঠ, শ্রদ্ধেয় মা ও দাদাদের কি সুন্দর গান এবং কীর্তন পরিবেশনা, আমি সত্যিই মুগ্ধ। আজকে আমার অলকামা ওনার ভাইয়ের শুভ বিবাহ এবং শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা মঙ্গলময় চক্রবর্তী দাদা এবং শ্রদ্ধেয় বৈদ্যনাথ সাহা দাদার শারীরিক সুস্থতা কামনা করে এবং সকলের মঙ্গল ঠাকুরের রাতুল চরণে জানিয়ে গুরু পূজা করছেন এনারা। ঠাকুর বলছেন, গুরু পূজা না করলে হয় না কোনো দেবতার পূজা। গুরুই তাদের সিদ্ধ আসন, গুরুই তাদের গুরুই তাদের সিদ্ধাসন, গুরুই কিন্তু তাদের ধ্বজা। পরে কথা। যাই হোক, খুব ভালো লাগছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবে নতুন কিছু শিখছি দিবারাত্র। কি কথা দেখেন, ঠাকুর বলছেন বিদ্যা যত জানো বা না জানো, বাকি আছে ঢের, শিক্ষার্থীরাও সব সময়ই ফাঁকি পাবে টের। উফ, আমি অনেক জানি, এটা তো জানা ছিল না। লুই পাস্তুর পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী, তিনি সমুদ্রের ধারে গেছে, এক আচলা জল নিয়েছে, নিয়ে মনে মনে চিন্তা করছে সমুদ্রে এত জল, এক আচলা জল কিছুই না, আমি পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী, আমার যে জ্ঞান এই এক আচলা জলের চেয়েও কম। তাই ঠাকুর বললেন, বিদ্যা যত জানো বা না জানো, বাকি আছে ঢের, শিক্ষার্থীরাও সব সময় ফাঁকি পাবে টের। আমি এত জানি, এটা তো জানতাম না। যাই হোক, ঠাকুর বলছেন চলন বলন ইষ্টপুত, চরিত্রেতে উঠলে ফুটে, ভাগ্য তোমার যে পথেই হোক কত রকমে আসবে জুটে। গীতায় বলছেন কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। কি ভাষা, কি ভাব। আবার ঠাকুর বলছেন কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, ভাগ্য তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। জং ধরা সব লোহাগুলো করতে খাঁটি সোনা, আমার প্রভু ধরার বুকে করে নানা গুণা। আবার তিনি বলছেন প্রকৃতির নিয়ম হলো শূন্য যাতা ভরিয়ে দেওয়া, অবাধ উজাড় ইষ্টার্থে হ তুই, পদে পদে ফলবে মিয়া। সত্যিই। আবার ঠাকুর বলছেন যে ব্যবসায় করিস না তুই, যেমন ভাবেই পালিস জীবন, মিত্রদ্রোহী বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ হলেই পতন। তুই যদি কারোর ভালোই করিস, ফাঁকিও যদি দেয় তারা, ওটাই জানিস ধীরে ধীরে করবেই তোর স্বার্থ খাড়া। কেউ যদি তোমায় ভালো করে, তুমি মন্দ করলে তার শুভ কিন্তু মন্দে মিশে করবেই তোমায় ছারখার। সুনীতি বা সুনিয়ম কাহাকেও জবরদস্তি করিয়ে করাইতে বাধ্য করে না। যদি কেউ মঙ্গল চায়, সে যদি সুনীতি অবলম্বন করে, মঙ্গল তাকে নন্দিত করিবেই করিবে। সুখ চাও তুমি, ভোগ চাও তুমি, সুষ্ঠু কিছু করলে না, ও চাওয়া তোমার বাতুল চাওয়া, ভোগান্তি ছাড়া জুটবে না। যতই তুমি পূজা করো ফুল ফলার গঙ্গা জলে, অভ্যাস ব্যবহার ঠিক না হলে ফল পাবে না কোনো কালে। কালী পূজা লক্ষ্মী পূজা যতই তুমি করো না, নিজে লক্ষ্মী না হলে মা কিছুই হবে না। এই বাণীগুলো মুখস্থ করে যদি এর এসেন্সকে মজ্জাগত করে আমি চরিত্রে রূপ দিতে পারি, আমার জীবনে কষ্ট, দুঃখ, শোক, ব্যাধি, অশান্তি দরিদ্র আসবে? আসবে না। তাই তো ঠাকুর বলছেন, ওই কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, ভাগ্য তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। কি সত্যি বাণীগুলোর কি মর্ম অর্থ, একদম বাস্তব কথা। এক জায়গায় পড়ছিলাম, মনুষ্য জীবন কি? উত্তর হচ্ছে কর্মের সমষ্টি। আমি কথা বলছি কর্ম, আপনারা শুনছেন কর্ম, টিভি দেখছে কর্ম, খাচ্ছি কর্ম, পায়খানা করছি কর্ম, ডিউটি করছি কর্ম, ওই ঘুমোচ্ছি কর্ম, কর্মের সমষ্টি মনুষ্য জীবন। আচ্ছা, এই মনুষ্য জীবনের উদ্দেশ্য কি? আনন্দ লাভ। কেন কর্ম করব? প্রতিটা কর্মেই কিন্তু আনন্দ আছে। তাই কর্মের সমষ্টি মনুষ্য জীবন, আর মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে আনন্দ লাভ। সবচেয়ে বেশি কিসে পাওয়া যায়? বাড়ি গাড়ি টাকা পয়সা হলে না, ঈশ্বর উপাসনার মাধ্যমে সবচেয়ে বেশি আনন্দ পাওয়া যায়। আমরা কিন্তু আমরা সবাই সেই ঈশ্বর উপাসনায় ব্রতী। কিন্তু কি সুন্দর মানে কথা, একদম ঘটনা। তাই একটা ছোট্ট উদাহরণ দিই। দুই বন্ধু রাস্তার ধার দিয়ে যাচ্ছে, তো জমি জমি মাঠের ধার দিয়ে যাচ্ছে, তো একটা ক্ষেতে বড় বড় কুমড়ো হয়েছে। কুমড়ো গাছ জানেন, যার কাণ্ড নেই, মেরুদণ্ড নেই। আচ্ছা, তো আবার পাশে একটা জমিতে তরমুজ হয়েছে বিরাট বিরাট। ওনারা আলোচনা করছে, দেখেন ঈশ্বরের কিরকম আমাদের জন্যে তার কত দয়া, যে গাছের কোনো মেরুদণ্ড নেই, হ্যাঁ, সেই গাছে কত বড় বড় ফল আমাদের জন্য তিনি সৃষ্টি করেছেন। খুব ভালো। এই আলোচনা করতে করতে বেশ খানিকটা গেছে, গিয়ে একটা বিরাট বড় বটতলায় বসে একটু রেস্ট নিচ্ছে। রেস্ট নিতে বট গাছের এমনি ছায়া কিন্তু খুব খুব ভালো লাগে এই গরমের দিন। আমার দেখেন খুব ঘাম ছুটছে, আমার ফ্যান অফ করেছি, কারণ ফ্যান করলে আওয়াজ যেতে হবে না, আমি যার জন্য বারবার কিন্তু মুখে হাত দিতে হচ্ছে, ঘাম এসে যাচ্ছে, সেই যা সত্যি তাই। যাই হোক, তো ঘটনা হচ্ছে ওই দুজনায় একটু বসে রেস্ট নিচ্ছে, শীতল বাতাস, ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। তো এখন চিত হয়ে ঘুমোচ্ছে, একজনের নাকে একটা বটফল পড়েছে, আর একই সময় একজনের মুখে পড়েছে, ঘুম ভেঙে গেছে। ওদিকে ওরা কিন্তু আলোচনা করেছে ঈশ্বরের কি দয়া আমাদের প্রতি। দেখেন ওখানে বড় বড় যার যে গাছের মেরুদণ্ড নেই তার কত বড় বড় ফল, আর এত বড় মহিরুহু মানে বিরাট বৃক্ষ, এর ফল এত ছোট, তাহলে ওই তুলনায় যদি এই বৃক্ষের ফল এত বড় হতো, আমাদের নাকে এবং মুখে যখন পড়েছে, আমরা কি সত্যি সত্যি বেঁচে থাকতাম? তাহলে তার লীলা এই যে আমাদের জন্যে, ওই জন্য কবি বলছেন তোমার লীলা বুঝবে কে গো শ্রীমধুসূদন, তুমি কখনো কালী বনমালী, কখনো সাজলে লক্ষ্মী নারায়ণ, সত্যেতে অগাধ সলিলে তুমি ডিম্বরূপে ভেসেছিলে, মধু কৈটবাদী সৃজন করলে, নিজ হাতেতে করলে নিধন, তেতাতে রাম অবতারে তুমি জন্মে দশ রথের ঘরে, পিতৃ সত্য পালিবারে তুমি বনেতে করলে গমন, দ্বাপরেতে বংশীধারী করেছ গোপীর ঘরে ননি চুরি, বাজিয়ে মোহন বাঁশরি করেছ গোপীগণের মন হরণ, কলিতে গৌরাঙ্গ নিতাই দেখো জন্মেছিল তারা দুটি ভাই, তাদের নামে উদ্ধার জগাই মাধাই, ভবেতে নাম করিলে বিতরণ, কলির শেষে কলকি হলে ঠাকুর অনুকূল চন্দ্র নাম ধরিলে, পাবনা জেলায় জন্ম নিয়ে তুমি দেওঘরে করলে গমন, তোমার লীলা বুঝবে কে গো শ্রী মধুসূদন। সত্যিই তো ঠাকুর বলছেন এবারে করিব লীলা অতি চমৎকার, আমি হেন নাহি জানি অন্যে কিবা ছাড়, আমি ধুলো দিয়ে দড়ি পাকাবো আর সেই দড়ি দিয়ে হাতি বাঁধবো সারা পৃথিবী। আজকে কোন দড়ি দিয়ে বেঁধেছে? প্রেমের দড়ি। প্রেম কিভাবে হয়? ঠাকুর বলছেন পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব বড়, মহাভাবের চেয়ে প্রেম বড়। প্রেম হলে ঈশ্বরকে বাঁধার দড়ি। সত্যি সত্যি তাই কবি বলছেন আমি কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা, ব্রহ্মা বিষ্ণু ইন্দ্রাদি যার দিতে নারে সীমা, কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা। তুমি সূচের ক্ষুদ্র ছিদ্র পথে নিতে পারো হাতি, সুদর্শনের মহিমায় দিনকে করতে পারো রাতি, তুমি গোবর্ধন ধরিতে পারো, পুতনা বধিতে পারো, তুমি মানবী করিতে পারো পাষাণী প্রতিমা, কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা। পতিত ব্যতীত চিত্তে দিতে পারো ত্রাণ, মরুতে বহাতে পারো প্রেমেরও তুফান, তুমি অঘটন ঘটাতে পারো, অনটন নাশিতে পারো, তুমি নরকে রচিতে পারো সজল শ্যামলিমা, কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা। বাস্তব তিনি বলছেন এবারে করি বলিলা অতি চমৎকার, আমি হেন নাহি জানি অন্য কি বা ছাড়। আমার শ্রদ্ধেয় ওই যে অলকা দাসের, অলকা দাস মায়ের ভাইয়ের বিবাহ। বিবাহ মানে বিশেষভাবে বহন, বাবা এবং স্বামী, স্বামী একমাত্র বিশেষভাবে বহন করে। তো ঠাকুর বলছেন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যার পরিণয়ের মূলে, তারই বিয়ে সার্থক হয়, বংশ ওঠে দুলে। তো মেয়ে যদি স্বইচ্ছাতে বরে না সদ্বরে, কার বউকে নিয়ে গেল ঠিক পাবি কি করে? তো আবার তিনি বলছেন, মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। মেয়ে যদি স্বইচ্ছাতে, বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে তুই বংশটিকে বেশ খতিয়ে দেখিস, বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এসবগুলির সুসঙ্গতি মিলিয়ে যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন প্রায়, পারস্পর্যে এগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই মরবি না বিষিয়ে। কি সুন্দর ফর্মুলা। আরেকবার বলছি, অনেকে জানেন, মুখস্থ করেছেন, আমার এটা পুরো মুখস্থ। বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে বংশটিকে বেশ খতিয়ে দেখিস, বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এসবগুলির সুসঙ্গতি মিলিয়ে যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন প্রায়, পারস্পর্যে এগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই মরবি না বিষিয়ে। ঠাকুর বলছেন, কুল মানবে না বিয়ে দেবে, ভুল ছাড়বে না থানায় ফেলবে। নবরা কন্যা নতুন বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি ফিরেছে, তো বাপের সবাই বাপের বাড়ি জিজ্ঞেস করছে, আরে সামনে তো পুজো আসলো আসছে, কেউ তোর স্বামী কি কোনো নেকলেস টেকলেস দেবে বললো নাকি? কেউ বলছে, আরে তোর শাশুড়ি ভালোবাসে তো, শ্বশুর দেওর ননদ যা ভালোবাসে তো। ঠাকুর দুঃখ করে বলছেন, হায় রে সংসার, কেউ একবার বললো না তুই তাদের ভালোবাসিস তো। ঠাকুর বাণী দিলেন, গাছের গোড়ায় জল না ঢেলে শুকনো ডালে ঢাললে জল, শুকনো গাছের শুকনো ডালে মিলবে কি ফুল, মিলবে ফল। আজকে ঠাকুর বলছেন, জনন বিভ্রাট যেই এলো রে, ক্রমে ক্রমে রাষ্ট্র চেয়ে লাখ ঐশ্বর্য থাক না যেথায়, আপদ সেটাই যাবেই বেয়ে। আবার তিনি বলছেন, শাসন ব্যবস্থা যেমনই হোক, যতই মাথা ঘামাও না, যৌন ব্যাপার শুদ্ধ না হলে দেশের জীবন টেকবে না। সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, একদম time is tight, wait for none. সময় কারুর জন্যে অপেক্ষা করে না। ঠাকুর বলছেন, স্বামীর প্রতি টান যেমনই, ছেলের জীবন পায় তেমনই। স্বামীর প্রতি যেমনি ভাব, সন্তানও তার তেমনি লাভ। স্বামীর প্রতি যেমনি রতি, সন্তানও পায় ঠিক তেমতি। একটা কবিতা আছে, মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হবে, দাদুর ইচ্ছা মাস্টারি। ইচ্ছাগুলো কেমন যেন, ছেলে বলছে ভেবেই আমি থ, কেউ আমায় বললো না খোকা মানুষ হ। আমরা কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার করার চেষ্টা করছি, আমরা কেউ আমার সন্তানকে মানুষ হওয়ার চেষ্টা করছি না। একমাত্র মানুষ করতে হলে একমাত্র ঠাকুরের পথে এসে ঠাকুরের ফ্যাক্টরিতে ভর্তি করে তার নীতিবিধি যদি পালন করা হয় তবেই মানুষ হবে, তা নালে ওই টাকা উপায়ের কল হবে, বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, গ্যারান্টি, একদম স্ট্যাম্প মারা। আজকে কিন্তু এই বক্তব্যটা ক্যাসেট হচ্ছে, একদম ঘটনা অতি সত্যি কথা। যাই হোক, আমি মানে কোন দিকে, আচ্ছা আমাদের সংসারে সব আছে, নেই কি বলেন তো দেখি? আমাদের সংসারে নেই শান্তি। কোন দোকানদারকে গিয়ে যদি বলি এক কেজি শান্তি দাও, এক হাজার টাকা দিচ্ছি। কোন ওষুধের দোকানে গিয়ে যদি বলি আমাকে কিছু সিরাপ বা ওই ট্যাবলেট দেন, শান্তি দিতে পারবে? পারবে না। তাই কবি বলছেন, বিশ্বজুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। শান্তির যিনি মূর্ত প্রতীক বারে বারে আসেন ধরায়। বিশ্ব ফয়দার দায়িত্ব যারা হাতে নিয়েছে, স্বার্থ সিদ্ধির লোভে তারা ভুলে গিয়েছে, নিজের দোষ ঢাকতে তারা মাইকে বক্তৃতা দেয়। বিশ্বজুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। তার মানে কি পার্টির লিডাররা, নেতারা কি হচ্ছে, বিশ্বের ফয়দা করে দেবো দায়িত্ব নিয়েছে। আর ওই যে শুদ্ধ পরের দোষ, নিজের দোষ ঢাকতে তারা মাইকে বক্তৃতা দেয়, শুদ্ধ পরের দোষ। তা নেতাজি সুভাষ বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, এরা বাবা মাকে ভালোবেসে কত বড় হয়। রামকৃষ্ণকে ধরে বিবেকানন্দ বিশ্বের মাঝে পূজা পায়। বিশ্ব জুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। তাই বলি আজ ওরে মানুষ, যদি দেশের শান্তি চাও, জীবন্ত সদ্গুরুর কাছে আগে এসে জেনে যাও। অধম পরেশ বলে আগে তোমাদের ইষ্ট কেন্দ্রিক হওয়া চাই। বিশ্বজুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। তাহলে কি হলো? নেতাজি সুভাষ বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, এরা বাবা মাকে ভালোবেসে কত বড় হয়। রামকৃষ্ণকে ধরে বিবেকানন্দ বিশ্বের মাঝে পূজা পায়। ঠাকুর বলছেন, জন্মদাতা যে জন তোমার, জন্মপালি যে, তারাই তো দেবতা প্রথম, সেবায় দুঃখ নাশে। আবার তিনি বলছেন, জন্মদাতা যে জন তোমার, পরম শ্রদ্ধার ধন, সেবাই তারা তুষ্ট হলে দেবতা তুষ্ট হন। তিনি বলছেন, পিতামাতা গুরুজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখো না, ইষ্টানুগ না হইলে আসবে না কো সংবর্ধনা। কি কথা! আর আমরা সেই বাবা মাকে খেতে দিই নে, সেই বাবা মাকে দেখি নে, আমরা সেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাই। একটা ছেলে, হ্যাঁ গান একটা আছে, ওই কবি বলছেন, যতই যাও মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না কইছি বাবা মা। বাবা মা যে সবার সেরা এই জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবে সকল দেবতারে। যেতে হবে না গো তোমায় ধর্ম করতে তীর্থস্থান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। তোমায় বুকে জড়িয়ে কত কষ্টে মানুষ করে, সেই বাবা মার দু চোখের জল কভু যেন না ঝরে। এই পৃথিবীর মাঝে আসা ওই বাবা মার জন্য, তাদের চরণ করলে পূজা, জন্ম হবে ধন্য। তাদের চেয়ে বড় গুরু তিনি হলেন ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। একটা ছেলে নতুন চাকরি পেয়েছে, কুড়ি হাজার টাকা মাইনে। তো মায়ের হাতে এসে দিচ্ছে, মা আমার প্রথম মাসের মাইনে আমি তোমার হাতে দিলাম, তুমি আমার জন্য যা করেছো সব ঋণ আমি পরিশোধ করে দেবো। মা তো খুব হাসছে, বলছে তাই আমার ঋণ তুই পরিশোধ করবি? এক কাজ কর, টাকা আমি নেবো না, তুই রেখে দে, আমার খুব ইচ্ছা তুই আজকে আমার সঙ্গে রাত্রিরে এক বিছানায় থাকবো। ভালো কথা, মা ছেলে এক বিছানায় আছে। রাত বারোটার সময় এখন মায়ের জল পিপাসা লেগেছে। তো ছেলেকে ডেকেছে, বল বাবা আমার একটু জল দিবি? দিয়েছে জলটা একটুখানি এক ঢোক খেয়ে ইচ্ছা করে বিছানায় ফেলে দিয়েছে ছেলের অসাক্ষীতে। তো যাই হোক, আবার নতুন করে বিছানটা পেতে আবার শুয়েছে। রাত দুটোর সময় উঠেছে মা, উঠে বলছে বাবা একটুখানি কি হলো বলতো, আমার তো জল পিপাসা লাগছে কেন? আর একটু জল দে বাবা। আবার একটু দিয়েছে, ব্যাস ওই একই কথা, ওই জলটা খেয়ে একটুখানি খেয়ে ফেলে দিয়েছে ইচ্ছা করে ছেলের অসাক্ষীতে। আবার ছেলে বিছানপত্র পেতে শুয়েছে। রাত ঠিক ঘড়ি ধরে তিনটের সময় আবার মা ছেলেকে ডেকেছে যে বাবা আমার আজকে কি হলো বল, এত জল পিপাসা লাগছে কেন? তখন ছেলে গম্ভীর ভাবে বলছে, মা আমি নতুন চাকরি পেয়েছি, আমার কালকে ডিউটি আছে, তুমি যদি এইরকম ভাবে বারবার আমাকে জ্বালাতন করো আমার খুব অসুবিধা হবে। মা তখন খুব হাসছে, একটা রাতের যন্ত্রণা তুই সহ্য করতে পারছিস নে, আর বারোটা মানে দশটা মাস তোকে পেটে ধরে কিভাবে আমি মানুষ করেছি, কত কষ্ট করে তুই খেতে বসেছি, তুই পাতে এদিকে মানে স্তন পান করছিস, হিস করে দিয়েছিস, আমি ভাতেতে হিস পড়েছে, সেই হিস ভাতটুকু ফেলে থুয়ে ফেলে দিয়ে আমি কিন্তু ওই বাকি ভাতটা খেয়েছি। শীতের দিন তুই বারবার হিস করেছিস ক্যাঁথা বালিশে, ক্যাঁথা বালিশ আর নেই, আমি কিন্তু আমার ওই কাপড় ভিজিয়েছি, ভালো দিকটা তোকে দিয়েছি, এই ভিজে কাপড়টা আমি সারা রাত জড়িয়েছিলাম। তাহলে সেই মাকে যদি আমরা কেউ দুঃখ দিই, এই কি ধর্মে সইবে? একটু বুঝে দেখেন, সইবে না। কারণ তুমি যা করবে, ঠাকুর বলছেন তোমার প্রতি যে ব্যবহার অন্যে করলে ভালো লাগে, তুমি কিন্তু অন্যের প্রতি তেমন তর। যাই হোক, একদম সময় নেই, আরো ছোট ছোট দুটো ঘটনা বলি। তো একটা ছেলে আর মা থাকে, ডিপি ওয়ার্ক আজকে বলা যাবে না, তবু ডিপি ওয়ার্কের সবসময় ধান মানে আমাদের মূল কাজ কিন্তু ডিপি ওয়ার্ক। যাই হোক, তো ছেলে আর মা থাকে, ছেলে চাকরি করে বাইরে। তো এখন মা যতক্ষণ না আসে ভাত ঢাকা দিয়ে বারান্দায় বসে ছেলের অপেক্ষায় থাকে। একদিন ওইখানে ছেলে তো গিয়ে ভালোবাসা করেছে, তো ভালোবাসা করেছে, এখন ওই মেয়েটার সঙ্গে একটু তর্কতর্কি বেঁধেছে। মেয়েটা বলছে তোমায় আমি বিয়ে করবো না, কাম ভালোবাসা, ভালোবাসা তো প্রকৃত অর্থ কাম নয়, কাম ভালোবাসা করেছে বিয়ে, তার উদ্দেশ্য মেন হচ্ছে বিয়ে। তোমায় বিয়ে করবো না কারণ তুমি তোমার মাকে বেশি ভালো, আমাকে ভালোবাসো না। তো বলছে না আমি তোমাকেই বেশি ভালোবাসি। তাহলে আমাকে প্রমাণ দেখাও। তাহলে কি করতে হবে প্রমাণ? তোমার মায়ের হৃদপিণ্ডটা যদি কেটে এনে আমায় দেখাতে পারো তাহলে কিন্তু আমি তোমায় বিয়ে করব। চলে গেল ছেলে, মা সেদিনকে একটু তকতকি করেছে, রাত হয়ে গেছে, নটা বেজে গেছে। তো মা তো সেই একই রকমে ভাত ভেতরে ঘরের ভেতরে বের করে মানে ঢাকা দিয়ে বাইরে বারান্দায় এসে বসে আছে। তো যথারীতি মাকে ভেতরে নিয়ে গিয়ে ঘরের ভেতরে ছুরি দিয়ে হৃদপিণ্ডটা কেটে কলজে নিয়ে বাইরে আসছে। ঝনকাট আছে, ঝনকাট আপনারা জানেন এখনকার দিনে ঝনকাট হয় না, ওই ঝনকাটে পা আটকে পড়ে গেছে, হাতে কিন্তু হৃদপিণ্ডটা। ওই হৃদপিণ্ড কথা বলছে, বাবা তোর লাগিনি তো। এই হচ্ছে মা। আর একদম এক এক মিনিটও নেই। তো যাই হোক, আমি আর বলছি না, কারণ সময়কে লক্ষ্য রেখে কাজ করতে হয়। একটা মাতৃভক্ত ছেলে ছিল, মা যা বলতো তাই শুনতো। একদিন মা বলছে তুই একটা বিয়ে কর, যথারীতি রাজি হয়েছে, বিয়ে করেছে। এইবার মা যা বলে আর শোনে না, বউ যেটা বলে শোনে।
তখন মা বলছে, হ্যাঁ রে তুই তো আগে যা আমি বলতাম শুনতিস, এখন বউ যা বলিস শুনিস, ব্যাপারটা কি? তখন ছেলেটা বলছে, মা তুমি যখন বলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, চলতে চলতে শুনি, এ কান দিয়ে ঢোকে ও কান দিয়ে বেরিয়ে যায়। আর তোমার বৌমা যখন বলে এক কান বালিশে চাপা থাকে, যা বলে হৃদয়ঙ্গম হয়, সেই জন্য বউয়ের কথা শুনি। তাহলে আমাদের ঠাকুর বলছেন, শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না। সকলের মঙ্গল ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার সময় জয় গুরু,
সময় নেই, সময় নেই, সময় নেই। আমি কিছুই বলছি না, জয়গুরু জানাচ্ছি। কিছু বলা মানে ধৃষ্টতা। আপনার ইষ্ট প্রসঙ্গের উপরে কিছুই বলার নেই। খালি আমি একটা জিনিসই ভাবি, আপনি কত জিনিস, আপনার স্টোরেজ ক্যাপাসিটি অপরিসীম। ভালো থাকবেন, খুব শিগগিরই আবার শোনার অনুরোধ রইল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।